এই যে বিমানটা দেখতেছেন এটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বিমান। এই বিমানের মডেলটা হলো Boeing seven three seven eight hundred. এই মডেলের বিমান আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে মোট চারটা। আজকে আমরা দেখব কিভাবে এই মডেলের বিমানটা তৈরি করা হয় আমেরিকার বোয়িং কারখানায়। পাশাপাশি আমরা এই বিমানটাতে চড়েই ঢাকা থেকে সিলেটে যাব। সবাইকে Monir the airplane lover চ্যানেলে স্বাগত। একটা খুশির খবর দিয়ে শুরু করি আজকের ভিডিওটা। সেটা হলো, নিচে তাকায় দেখেন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এখন পাঁচ হাজারের বেশি। এই জন্য আপনাদের প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আশা করি আমরা একসাথে দশ হাজার সাবস্ক্রাইবারের পরিবারে পরিণত হব। আজকেই যারা প্রথম আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে বলবো যে ভিডিওর নিচে দেখেন ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে আমার অন্যান্য ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, সে ভিডিওগুলো দেখুন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিমান নিয়ে করা আমাদের যে কোনো ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব লিখায় ক্লিক করুন। পাশাপাশি মোবাইলে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। শুরুতেই রেলগাড়িতে করে বিমানের খোল বা ফিউজেলাজগুলোকে আমেরিকার ওয়াশিংটনে অবস্থিত বোয়িং কোম্পানির বিমান তৈরির কারখানাতে নিয়ে আসা হয়। তারপরে কারখানায় আনার পরে এই খোলগুলোতে টেকনিশিয়ানগণ ভিতরে মাপ ঝোঁক ঠিকঠাক মতো দিয়ে একটা ফোমের আস্তরণ বসায়। তখন কারখানার আরেক প্রান্তে টেকনিশিয়ানগণ বিমানের পাখা তৈরির জন্য বিভিন্ন ইস্পাতের টুকরোগুলো জোড়া দিতে থাকেন এবং সবগুলো টুকরা আস্তে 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 জোড়া দেওয়ার পরে একটা মোটামুটি একটা কাঠামো দাঁড় করানোর চেষ্টা করে, কাঠামো তৈরির কাজ ওখানে শুরু হয়ে যায়। বিমানের ভিতরে পুরোপুরি ফোমের আস্তরণ দেওয়া হয়ে গেলে এরপরে বিমানের ভিতরে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ওয়্যার বা তার লাগানো হয় এবং তার লাগানো হয় যখন তখনই বিমানের সামনে পাইলট যেখান থেকে বিমান চালনা করে বা ককপিট, সেখানকার সেই জায়গাটা তৈরির কাজও আস্তে আস্তে শুরু হয়ে যায়। বিমানটার এই বডিটাকে নিয়ে যাওয়া হয় কারখানার আরেক প্রান্তে ক্রেনে করে এবং ওখানে পাখা লাগানো হয়, বিমানের ল্যান্ডিং গিয়ার বা চাকা লাগানো হয়, বিমানের পিছনে লেজ লাগানো হয় মাত্র ছয় ঘন্টার মধ্যে। এইগুলো সব লাগানো হয়ে গেলে বিমানটা একটা সত্যিকার বিমানের মতো একটা রূপ ধারণ করে। এরপরে আসলে সবুজ বাতিটা জ্বলে ওঠে। সবুজ বাতি জ্বলে ওঠার অর্থ হলো বিমানটাকে এবার একটা কনভেয়ার বেল্টে নিয়ে যাওয়ার সময় হয়েছে। কনভেয়ার বেল্টটা হয়তো অনেকে আপনারা বুঝতে পারেন নাই। কনভেয়ার বেল্টটা হলো এমন একটা জিনিস যেখানে বিমানটাকে স্থাপন করলে বিমানটা আস্তে আস্তে কারখানার শেষ প্রান্ত থেকে কারখানার গেটের দিকে চলে যাবে আস্তে আস্তে এবং শেষ প্রান্তে গিয়ে পৌঁছাবে, তখন এই বিমানটা মোটামুটি একটা ওড়ার মতো একটা বিমানে পরিণত হবে। তো এটাই হলো কনভেয়ার বেল্ট। এবং যদি কেউ এখনও বুঝতে অসুবিধা হয়, ভিডিওটা দেখতে দেখতে আমরা বাকিটা বুঝে যাব। এই কনভেয়ার বেল্ট বেল্টে যখন বিমানটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন বিমানের বডিতে নানা ধরনের সূক্ষ্ম জিনিসপত্র থেকে শুরু করে নানা ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র আস্তে আস্তে টেকনিশিয়ানগণ লাগাতে থাকে। দেখেন ভিতরের বিমানের ভিতরের অংশটা কেমন লাগতেছে, অনেকটা অপরিষ্কার, অগোছালো লাগতেছে। তো এই জিনিসগুলো আসলে একটু ঢেকে দিলে জিনিসটা দেখতেও সুন্দর লাগবে। তো এই জন্য তারা বিমানের ভিতরে নানা ধরনের প্লাস্টিকের কাঠামো দিয়ে বিমানের ওই ওই তারটার ফোম টোমগুলো ঢেকে দেয় এবং এই ঢেকে দেওয়ার প্রসেসটা পরে বিমানটাকে দেখতে অনেক সুন্দর লাগে। তো পাশাপাশি এই ঢেকে দেওয়ার অংশ ঢেকে দেওয়া শেষ হয়ে গেলে এবার তারা জানালাতে জানালার ফোমগুলোর অংশটা ঢেকে দেওয়ার কাজ শুরু করে। তো এখানেও মোটামুটি সুন্দর একটা কাঠামো বসিয়ে দেওয়া হয়। এবার মাথার উপরে লাগেজ বক্সের ওই বক্সগুলো লাগানো হয় এবং বক্সগুলো লাগানোর পরেও দেখা যায় যে বিমানের এক মাঝামাঝি অংশটা তারটার বের হয়ে আছে এবং ওই তারগুলো আরেকটা প্লাস্টিকের কাঠামো দিয়ে পুরোটা ঢেকে দেওয়ার পরে একদম ছাদের পুরো অংশটাই দেখতে খুবই সুন্দর লাগে, ছাদ সহ জানালাটা দেখতেও খুব সুন্দর লাগে। অন্যদিকে ইঞ্জিনিয়ারগণ দেখে বিমানের থ্রি ডি মডেলে কোনো ধরনের খুঁত আছে কিনা। তো ওইদিকে বিমানটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতেই থাকে। তো এবার কাজ হলো বিমানের মেঝেটাতে সুন্দর করে কার্পেট বিছিয়ে দেওয়া এবং এই কাজটা এই কাজটা তারা বেশ সুচারুভাবে করে থাকে। বিমানটাতে অনেক কিছুই লাগানো হয়েছে, কিন্তু এখনও মেইন জিনিসটাই লাগানো হয়নি। হ্যাঁ, যেটা আপনারা ধরছেন সেই ব্যাপারটাই, যে এখনও বিমানটিতে ইঞ্জিনটাই লাগানো হয় নাই। তো ইঞ্জিন বিমানের ইঞ্জিনের একটা ব্যাপার খুবই মজার, সেটা হলো যে ইঞ্জিনটা আসলে এসব কোম্পানি তৈরি করে না, ইঞ্জিনটা অন্য একটা কোম্পানির কাছ থেকে সরাসরি কিনে এনে লাগানো হয়। তো এই ক্ষেত্রে সাধারণত রোলস রয়েস কোম্পানির একটা ইঞ্জিন সরাসরি নাট বল্টু দিয়ে আস্তে আস্তে লাগিয়ে দেওয়া হয়। তো বিমান তো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেই। তো একটা জিনিস খেয়াল করেন এখানে যে যে বিমানটা সবার আগে আছে তার তো ইঞ্জিন লাগানো শেষ, এবং তার পিছনের বিমানটা সেটা কিন্তু এখনও ইঞ্জিনটাও লাগানো হয় নাই, আর তারপরের বিমানটা সেটা আরও অসম্পূর্ণ। অর্থাৎ কনভেয়ার বেল্টে যতই সামনের দিকে এগিয়ে যাবে ততই বিমানটা পরিপূর্ণ একটা বিমানে পরিণত হবে। এখন পর্যন্ত বিমানটাতে চাকা, পাখা, ইঞ্জিন সব কিছুই মোটামুটি লাগানো হয়েছে, কিন্তু একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এসব চেক করতে হবে যে জিনিসপত্র ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো এখন চেক করার পালা। এটা হলো ফ্ল্যাপস বলে, যে বিমানের এটা ওঠানামা করানোর মাধ্যমে বিমানটা আসলে ডানে বামে মোড় নেয়, উপর নিচে ওঠে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর চাকা তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনারা জানেন। তো এই জন্য এটাও বারবার টেস্ট করে নেওয়া হয় যে ঠিকঠাক মতো কাজ করে কিনা, এটা কারখানার মধ্যেই বারবার চেক করে নেওয়া হয়। তো দেখা যাচ্ছে যে সব কিছুই মোটামুটি ভালোভাবে কাজ করতেছে। তো এবার সময় এসেছে পাইলটের রুম বা ককপিটে আরও কিছু প্রয়োজনীয় জটিল জটিল যন্ত্রপাতি লাগানো এবং রুমটাকে একদম পরিপূর্ণ করা।
আমাদের বিমানটা যেহেতু কারখানার একদম শেষ প্রান্তে চলে এসেছে, এখন বলা যায় যে এই বিমানটা একটা পরিপূর্ণ একটা বিমান। কিন্তু তারপরেও একটা জিনিস এখনও বাকি রয়ে গেছে, সেটা হলো বিমানের সিট এখনও লাগানো হয় নাই। সিট না লাগালে তো আমরা কোথাও যেতেই পারবো না, এই জন্য এখন বিমানের সিটগুলো তোলা হচ্ছে। সিটগুলো তোলার পরে সবগুলো আস্তে আস্তে তোলার পরে দেখা যাবে, তোলা সবগুলো তোলার পরে আস্তে আস্তে স্ক্রু দিয়ে সবগুলো সিট মেঝের সাথে লাগিয়ে দেওয়া হয় এবং সামনে কয়েকটা বিজনেস ক্লাসের সিট বা ভালো সিট লাগানো হয় এবং পিছনেরগুলো থাকে হলো ইকোনমি ক্লাসের সিট সাধারণত এই বিমানে। এখন পর্যন্ত শুরু থেকে এই সিট লাগানো পর্যন্ত আসতে এই বিমানটার সময় লেগেছে মাত্র আট দিন। অর্থাৎ মাত্র আট দিনের মধ্যে বিমানের খোলটা একটা সম্পূর্ণ বিমানে পরিণত হয়ে গেল। এবার সময় এসেছে বিমানটাকে কারখানা থেকে বের করে আর একটা বড় গোডাউনের মতো ঘর সেখানে নিয়ে গিয়ে বিমানটাকে এবার রং করার সময় হয়ে গেছে। বিশ্বের বড় বড় রঙের মেকানিকগণ বিমানটাকে বোয়িং কোম্পানির আদলে রং করে, বোয়িং কোম্পানির লোগোর কালারে পুরো বিমানটাকে সুন্দর করে রং করে ফেলে। এত সুন্দর করে রং করে ফেলে যে দেখে মনে হয় যে একটা ঝকঝকে তকতকে একটা বিমান, সবগুলো দাগ টাগ সব মুছে একদম খুবই সুন্দর চকচক করে বিমানটা তখন। তারপরে রং টং করা হয়ে গেলে দশ দিনের মাথায় এই বিমানটা আমেরিকা থেকে বাংলাদেশের উদ্দেশ্যে উড়াল দেয়। তারপরে বাংলাদেশে তারপরে বিমানটা যখন বাংলাদেশে পৌঁছায় তখন বিমানটাকে আবারও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কালারে রং করা হয়। এখন আমরা এই নতুন বিমানে করেই ঢাকা থেকে সিলেট যাব। তো তার আগে আপনাদের কাছে সবার কাছে একটা প্রশ্ন, সেটা হলো যে আপনার পছন্দের এয়ারলাইন্স কোনটা? হাতে সময় থাকতে সময় থাকলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে অনুরোধ। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা যাই ঢাকা থেকে সিলেট।
ভদ্রমহিলা মহোদয়গণ, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে অবতরণ করতে যাচ্ছি। এখন স্থানীয় সময় দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং ভূমিতে তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস।
অবশেষে নামলাম, চলে আসছি।